Big breaking news, civic volunteer থেকে কনস্টেবল পদে নিয়োগ মমতা ব্যানার্জির নবান্ন থেকে। Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro। আমার সাথে নমস্কার, আশা করি তোমার সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার চ্যানেল তোমাদের এখানে স্বাগত। তো আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, কারণ কি আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং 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 হতে চলেছে, কারণ কি সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তো কীভাবে কনস্টেবল পদে নিয়োগ করা হবে সিভিক ভলেন্টিয়ারদের, সেই নিয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আমার চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। চলুন। তো গাইস একটা কথা বলতে চাই যে civic volunteer যে আমাদের civic ভাইরা আছে, তো civic ভাইদেরকে কীভাবে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, তো কী ক্রাইটেরিয়া আছে, সব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট স্ক্রিনে। তো গাইস আমি আছি এখন স্ক্রিনের সামনে। তো দেখবেন civic volunteer থেকে এবার কনস্টেবল পদে নিয়োগ, civic volunteer থেকে এবার কনস্টেবল পদে নিয়োগ। তো রাজ্যের এখন সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা কয়েক হাজার। কলকাতা তো বটেই, জেলা ও মফস্বল ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তারা, মানে আইন শৃঙ্খলা রক্ষার ভূমিকা পালন করেন হলো সিভিক ভলেন্টিয়াররা। শুনতে পাচ্ছেন, আগে ভালো কাজ করলে হোমগার্ড পদে নেওয়া হতো, আগে ভালো কাজ করলে হোমগার্ড পদে নেওয়া হতো। civic volunteer থেকে এবার কনস্টেবল, civic voluntiair থেকে এবার কনস্টেবল। কীভাবে কীভাবে নিয়মমাফিক লিখিত, মৌখিক ও শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে প্রার্থীদের, ঠিক আছে। তো নবান্ন সূত্রে খবর তেমনি, নবান্ন সূত্রে তেমনি খবর। রাজ্যে এখন সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা কয়েক হাজার, রাজ্যে এখন civic volunteer কয়েক হাজার। তো কলকাতা তো বটে, জেলা ও মফস্বলের ট্রাফিক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা করেন পালন করে তারা, কিন্তু বেতন খুবই কম। কিন্তু বেতন খুবই কম কেন? একুশের বিধানসভা ভোটের আগে সবর হয়েছিল শুভেন্দু অধিকারী। একুশে ভোটের আগে সবর হয়েছিল শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন বেতন কম হয় সিভিক ভলেন্টিয়ারদের বিয়ের জন্য পাত্রী পেতে সমস্যা হয়, সিভিক ভলেন্টিয়ারের বেতন কম হয় মানে পাত্রী খুঁজতে অনেকেই অসুবিধা হয়। বিজেপি ক্ষমতা এলে তাদের বেতন দ্বিগুণ করে দেওয়া হবে, মানে শুভেন্দু অধিকারী বলেছে বি মানে বিজেপি ক্ষমতা আসলে তাদের বেতন দ্বিগুণ করে দেওয়া হবে। এদিকে পুলিশে কনস্টেবলের পদে যারা চাকরি করেন তাদের অনেকে পদোন্নতি পেয়ে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়ে যাচ্ছেন। পুলিশ কনস্টেবল যারা যারা আছেন তারা পদোন্নতি হয়ে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়ে যাচ্ছেন। এদিকে নবান্নর বৈঠকে নবান্ন এদিকে নবান্ন বৈঠক করেন মুখ্যমন্ত্রী, এদিকে নবান্ন বৈঠক করেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী। সিভিক ভলেন্টিয়ারের পদে যারা ভালো কাজ করছেন, civic volunteer পদে যারা যারা ভালো কাজ করছেন তাদের কনস্টেবল পদে নিয়োগ করা যায় কিনা তা নিয়ে খতিয়ে পরামর্শ দেখছেন তিনি। মানে যারা যারা civic volunteer ভালো কাজ করছেন তাদেরকে তাদেরকে খতিয়ে দেখতে বলেছে। যারা যারা মানে বড় অফিসার আছে তাদের, তারা দেখবে যে সিভিক ভলেন্টিয়াররা ভালো কাজ করছে, তাদের তাদের যদি প্রমোশনের ব্যবস্থা করে, যদি যারা যারা ভালো কাজ করেছে।
এই প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে সিপিএমের নেতা সুজন চক্রবর্তী বলেন, মানে এই প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে সুজন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর কথায় কোনো মানে আছে বলে মনে হয় না, মানে মুখ্যমন্ত্রীর কথায় কোনো মানে আছে যেটা বলে মনে হয় না। ভোট ভেবে বলেন, হাল ভেবে বলেন, ভোট ভেবে বলেন, হাল ভেবে বলেন। এই সঙ্গে প্রশ্ন নিয়োগ নাকি করবেন পঞ্চায়েত ভোটের পরে, প্রশ্ন পঞ্চায়েত ভোটের পরে, পঞ্চায়েত ভোটের আগে বললেন কেন, পঞ্চায়েত ভোটের আগে কেন বললেন? প্রভাবিত করার জন্য, প্রভাবিত করার জন্য। এরা ছিল civic পুলিশ, এরা ছিল civic পুলিশ, আর পুলিশটা বাদ দিয়ে তাদের civic volunteer করলো এই সরকার। সিভিকটা বাদ দিয়ে মানে civic volunteer করলো, পুলিশটা বাদ দিয়ে civic volunteer করলো এই সরকার, মানে মমতা ব্যানার্জি সরকার। এখন বলছেন পুলিশ কনস্টেবলের পদে নিয়ে আসবো, পুলিশ কনস্টেবলে নিয়ে আসবো মানে সিভিক ভলেন্টিয়ারদেরকে। এটা বিশ্বাস, এটা কি বিশ্বাসযোগ্য হচ্ছে? শুধু তাই নয়, টাকা বিনিময়ে নিয়োগের আকাঙ্ক্ষা প্রকাশ করছেন তিনি। যে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বিজেপি যদি ক্ষমতাতে আসে তাহলে যারা civic volunteer আছে তাদের পাত্রীপক্ষ মানে পাত্রীপক্ষ খুঁজতে অনেক অসুবিধা হয়, মানে কম বেতনের জন্যে। যদি বিজেপি সরকার আসে ক্ষমতায় তাহলে সিভিক ভলেন্টিয়ারদের বেতন দ্বিগুণ করে দেওয়া হবে, ঠিক আছে। আর যারা যারা ভালো সিভিকরা আছে তাদেরকে পদোন্নতি করে দেওয়া হবে কনস্টেবল পদে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।